মেয়েরা রাত দখল করো, RG কর কাণ্ডের প্রতিবাদে গর্জে উঠল মুর্শিদাবাদের কান্দি। স্বাধীনতা দিবসের মধ্যরাতে কান্দি বিশ্রামতলায় প্রতিবাদ করে চলল রাত দখলের কর্মসূচি।
মূল দাবি একটাই, নাটক ছেড়ে বিচার করো, আরজি করের মাথা ধরো। মূল দাবি একটাই। কাদের জন্য, কাদের স্বার্থে দোষীদের আড়াল করা হলো? কাদের স্বার্থে ছ ঘন্টার মধ্যে সন্দীপ ঘোষকে ন্যাশনাল মেডিকেল কলেজে পুনর্বহাল করা হলো? তার জবাব দিতে হবে প্রশাসনকে। এই স্বৈরতন্ত্র চলতে পারে না। নারীরা রুখে দাঁড়িয়েছে, নারীরা ঘুরে দাঁড়াবে, স্বৈরতন্ত্রের পতন ঘটাবে।
কর্তব্যরত অবস্থায় মহিলা চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনায় তোলপাড় রাজ্য থেকে দেশের রাজনীতি। বিক্ষোভের আঁচ পৌঁছে গিয়েছে দেশের বিভিন্ন কোনায়। ঘটনার পর থেকে মহিলাদের সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠেছে। এই আবহে এবার রাত দখলের কর্মসূচি নিয়েছে রাজ্যের মহিলারা। প্রশাসনের কাছে তাদের প্রশ্ন, রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও প্রশাসন এত অসংবেদনশীল কেন? মহিলাদের নিরাপত্তাহীনতায় কেন ভুগতে হবে?
করে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে সেই জন্যই আমরা তার প্রতিবাদে আমরা এখানে একত্রিত হয়েছি। কাঁদির হোল টিম, কাঁদির মানুষজন সবাই, নন মেডিকো মেডিকো সবাই একসাথে আমরা এক হাত ধরে এই মাঝরাতে এই প্রতিবাদটা জানাচ্ছি, যাতে আমরা চাই যে যারা সমস্ত মানে একান্ত দোষী, যারা অ্যাকচুয়াল দোষী তারা যেন শাস্তি পায়, এটাই আমাদের দাবি। এবং আমরা চাই যে কর্মক্ষেত্রে সমস্ত কর্মীদেরকে যেন নিরাপত্তার ব্যবস্থাটা যেন সুনিশ্চিত করা হয়। এ ব্যাপারে যেন সবাই, আমাদের যে প্রশাসন, তারা যেন একটা কঠিন মানে দায়িত্ব গ্রহণ করেন, এটা আমাদের মেন দাবি।
এদিন অসংখ্য মহিলাদের সঙ্গে পুরুষরাও যোগ দিয়েছিলেন এই প্রতিবাদে। একটা ঘটনার ন্যায্য বিচার পাওয়ার পাশাপাশি অন্যায়ের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকার ডাক দেন তারা। তারা এও বলেন, যতদিন না ন্যায় বিচার হবে ততদিন এই প্রতিবাদ থামবে না।
আমাদের এই কান্দির রাজপথে আমরা যে অভয়ারা আজ রাস্তায় আমরা রাত পাহারা দেওয়ার জন্য নেমেছি, এবং শুধু কান্দির রাস্তা বলে নয়, আজকে গোটা রাজ্য জুড়ে, গোটা দেশ জুড়ে আপনারা জানেন যে নয়ই আগস্ট আরজিকরের মতন একটি স্বনামধন্য হসপিটালে একজন চিকিৎসক, পাঠরত একজন চিকিৎসকের ওপর যে পাশবিক অত্যাচার করা হয়েছে এবং সেটা খুব পরিকল্পিতভাবে তার উপর অত্যাচার করে তার গোটা শরীরকে ক্ষতবিক্ষত করে তাকে তার উজ্জ্বল ভবিষ্যৎকে নষ্ট করে দিয়েছে এবং তার প্রতিবাদে আমরা আজকে গোটা পশ্চিমবাংলা সহ গোটা দেশের অভয়ারা আজকে রাস্তায়। আমরা চাই যে অবিলম্বে দোষীদেরকে আড়াল করার চেষ্টা যে প্রশাসন করছে, পুলিশ প্রশাসন থেকে আমাদের রাজ্য সরকার করতে চাইছে, সেই প্রতিবাদকে প্রতিবাদে আজ আমরা রাস্তায়। এই প্রতিবাদ আমাদের ততদিনই চলবে যতদিন না পর্যন্ত শুধুমাত্র RG করের অভয়া নয়, RG করের তিলোত্তমা নয়, গোটা পশ্চিমবাংলার আনাচে কানাচে যে অভয়ারা, যে তিলোত্তমারা সহ সমস্ত কর্মক্ষেত্র সহ যেখানে মহিলারা বা অভয়ারা নির্যাতিত হচ্ছেন তাদের উপর আক্রমণ বাড়ছে এবং সমস্ত ক্ষেত্রে সমস্ত মানুষের ওপর যে আক্রমণ বাড়ছে তার প্রতিবাদে আমরা রাস্তায় থাকতে চাই। আজও আছি, কালও থাকবো এবং তার জন্যই আজকে আমাদের এই রাত জাগরণের কর্মসূচি। আমরা দোষীদের বিচার চাই, শাস্তি চাই, এই দাবি।
Bureau report, Bangla Darshan.